চলুন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? আবার বলছি, সৈয়দ ওয়ালিউল্লাহ কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। সঠিক উত্তর উনিশশো বাইশ সালে। জীবনানন্দ দাশ রচিত উপন্যাস নিচের কোনটি? আবার বলছি, জীবনানন্দ দাশ রচিত উপন্যাস নিচের কোনটি? সঠিক উত্তর মাল্যবান। সঠিক উত্তর মাল্যবান। মাল্যদান গল্পের রচয়িতাকে? আবার বলছি, মাল্যদান গল্পের রচয়িতাকে? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। শালবন বিহার কোথায় অবস্থিত? আবার বলছি, শালবন বিহার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কুমিল্লার ময়নামতি। সঠিক উত্তর কুমিল্লার ময়নামতি। জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? আবার বলছি, জায়া শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অর্ধাঙ্গী। সঠিক সঠিক উত্তর অর্ধাঙ্গী। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? আবারও বলছি, মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ কোনটি? সঠিক উত্তর বন্দী শিবির থেকে। সঠিক উত্তর বন্দী শিবির থেকে। শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? আবার বলছি, শিবরাত্রির সলতে বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর একমাত্র অবলম্বন। সঠিক উত্তর একমাত্র অবলম্বন। নেই আঁকড়া বাগধারাটির অর্থ কী? আবার বলছি, নেই আঁকড়া বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর একগুয়ে। সঠিক উত্তর একগুয়ে। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আবার বলছি, ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর গুরু। সঠিক উত্তর গুরু। অন্তরিক শব্দের প্রকৃত অর্থ কী? আবার বলছি, অন্তরিক শব্দের প্রকৃত অর্থ কী? সঠিক উত্তর মহাশূন্য। সঠিক উত্তর মহাশূন্য। নিচের কোনটি বিশেষণ পদ? আবার বলছি, নিচের কোনটি বিশেষণ পদ? সঠিক উত্তর বুদ্ধিমান। সঠিক উত্তর বুদ্ধিমান। সন্ধিতে কিসের সংকোচন হয়? আবার বলছি, সন্ধিতে কিসের সংকোচন হয়? সঠিক উত্তর ধ্বনির। সঠিক উত্তর ধ্বনির। ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? আবার বলছি, ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? সঠিক উত্তর বিভক্তি। সঠিক উত্তর বিভক্তি। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? আবার বলছি, ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? সঠিক উত্তর ধ্বনি। সঠিক উত্তর ধ্বনি। মা রান্না করছেন, এখানে করছেন কোন ক্রিয়া? আবার বলছি, মা রান্না করছেন, এখানে করছেন কোন ক্রিয়া? সঠিক উত্তর সমাপিকা। সঠিক উত্তর সমাপিকা। দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? আবার বলছি, দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। প্র্যাগমেটিক শব্দের অর্থ কি? আবার বলছি, প্র্যাগমেটিক শব্দের অর্থ কি? সঠিক উত্তর বাস্তবধর্মী। সঠিক উত্তর বাস্তবধর্মী। Which one is common noun? Which one is common noun? সঠিক উত্তর ব্যাংক। সঠিক উত্তর ব্যাংক। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? আবার বলছি, বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো সাত সালে। সঠিক উত্তর উনিশশো সাত সালে। নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? আবার বলছি, নিচের কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? সঠিক উত্তর অনিলা দেবী। সঠিক উত্তর অনিলা দেবী। আধ্যাত্মিকা উপন্যাসের লেখককে? আবার বলছি, আধ্যাত্মিকা উপন্যাসের লেখককে? সঠিক উত্তর প্যারিচাঁদ মিত্র। সঠিক উত্তর প্যারিচাঁদ মিত্র। অনিক শব্দের অর্থ কি? আবারও বলছি, অনিক শব্দের অর্থ কী? সঠিক উত্তর সৈনিক। সঠিক উত্তর সৈনিক। জ্যোৎস্না রাত কোন সমাসের দৃষ্টান্ত? আবারও বলছি, জ্যোৎস্না রাত কোন সমাসের দৃষ্টান্ত? সঠিক উত্তর মধ্যপদলোপী কর্মধারয়। সঠিক উত্তর মধ্যপদলোপী কর্মধারয়। অ্যানাটমি শব্দের অর্থ কী? আবারও বলছি, অ্যানাটমি শব্দের অর্থ কী? সঠিক উত্তর শারীরবিদ্যা। সঠিক উত্তর শারীরবিদ্যা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? আবার বলছি, কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? সঠিক উত্তর ভুসুকুপা। সঠিক উত্তর ভুসুকুপা। আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? আবার বলছি, আফতাব শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর অর্ক। সঠিক উত্তর অর্ক। বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? আবার বলছি, বাগাড়ম্বর শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তরটি কমেন্টস করুন। ধন্যবাদ।